ছোট বোনটাকে ভালো দেখে তরকারিগুলো দিয়ে দিই। নাও ছোট বোন, তোমার তরকারি।
এই নেন ভাইয়া আপনার 100 টাকা।
এই ছোট বোন শোনো,
আরে ভাইয়া আবার ডাকলো কেন?
তোমার বাকি টাকাটা নিয়ে যাও। ছোট বোন, তুমি যে আমাকে 500 টাকা নোট দিছিলা, তোমার বাকি টাকাগুলো না নিয়ে চলে যেতেছো কেন? আচ্ছা তুমি দাঁড়াও, আমি টাকাগুলো দিতেছি। 1 2 3 4, এই নাও তোমার বাকি 400 টাকা।
কি ব্যাপার ভাইয়া আমাকে টাকা দিতেছে কেন? ফেরত টাকা মানে ভাইয়া আমি তো আপনার থেকে 100 টাকার সবজি নিছি, আর আমি তো আপনাকে 100 টাকার নোটই দিছি, আর আমার তরকারির দাম তো 100 টাকাই হয়েছিল, তাহলে এতগুলো টাকা আমাকে ফেরত দিলেন কেন? আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে ভাইয়া।
আরে আজব ব্যাপার তো ছোট বোন, তুমি তো আমাকে 500 টাকার নোটই দিছিলা, আর তোমার সবজির দাম হয়েছে 100 টাকা, আর আমি তোমাকে বাকি 400 টাকাই তো দিলাম। তাছাড়া ছোট বোন, আমি যদি তোমার দুর্বলতার সুযোগ নিয়ে এখন আমি তোমাকে টাকাগুলো না দেই, তখন তো আল্লাহ আমাকে অনেক পাপ দিবে। আর আমি চাই না তোমার এই টাকার জন্য আল্লাহ আমাকে পাপ দেখ, তার চেয়ে বরং তুমি এই টাকাগুলো নিয়েই যাও।
ভাইয়া আমার মনে হয় কোনো জায়গায় ভুল হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কি ব্যাপার ছোট বোন, তুমি অসুস্থ নাকি?
হ্যাঁ ভাইয়া, আমার বুকে না কয়দিন ধরে অনেক ব্যথা, বুকের ভেতরে কেমন যেন অনেক ব্যথা করে।
ও বুঝতে পারছি, এজন্য তুমি এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যাও।
ও আচ্ছা ভাইয়া, কয়দিন ধরে যে কি হয়েছে বুঝতে পারতেছি না, কেন জানি খুব তাড়াতাড়ি সবকিছু ভুলে যাই। আচ্ছা ভাইয়া তাহলে আমি এখন যাই।
ঠিক আছে বোন, তুমি সাবধানে যাও, আর তোমার কোনো তরকারি লাগলে আমার কাছে আইসো।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া বেগুন কত করে?
ভাইয়া বেগুন নেবেন? বেগুন 100 টাকা করে কেজি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে এখান থেকে হাফ কেজি বেগুন দেন ভালো দেখে।
ঠিক আছে ভাই, দিতেছি। ভাইকে ভালো দেখে হাফ কেজি বেগুন দিয়ে দেই। যা নিছি এতে মনে হয় হাফ কেজি হয়ে যাবে। এই যে ভাইয়া আপনার হাফ কেজি বেগুন।
এই যে ভাইয়া 50 টাকা। আচ্ছা ভাইয়া আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ ভাইয়া বলেন।
আসলে ভাইয়া একটা বিষয় আমার অনেক জানার ইচ্ছা করতেছে। একটু আগে দেখলাম একটা পিচ্চি মেয়ে আপনার কাছ থেকে সবজি নিয়ে গেল। যে সবজিগুলো ওই মেয়েটা নিছিল সবগুলোর দাম মিলে 100 টাকা আসে, আর ও তো আপনাকে 100 টাকা নোটেই দিছিল, কিন্তু আপনি তাকে 400 টাকা ফেরত দিলেন। আপনি কি বললেন ওকে? ও নাকি আপনাকে 500 টাকার নোট দিছে, কিন্তু না, ও তো আপনাকে 100 টাকার নোটেই দিছিল। তাছাড়া ওরে আপনি বললেন ওকে নাকি ঠকালে আপনার পাপ হবে। শুধু আপনি না, একটু আগে দেখলাম পাশের দোকানদারও আপনার মতো সেম কাজটাই করলো। ব্যাপারটা কি ভাই, আমি তো কিছুতেই বুঝতে পারতেছি না।
ভাইয়া আপনি যখন দেখেই ফেলেছেন আর আমার সব কথা শুনেই ফেলেছেন, তাহলে আমি আপনাকে বলি বিষয়টা। ভাইয়া আপনি যে পিচ্চি মেয়েটার কথা বললেন না, ওই পিচ্চি মেয়েটা আমাদের এই এলাকাতেই থাকে, আর তাছাড়া ওই এলাকায় আমাদের সবারই পরিচিত।
গত 2-3 বছর আগে কার অ্যাক্সিডেন্টে ওর মা বাবা দুইজনই মারা যায়। ওর একটা বড় ভাই আছে, মা বাবা মারা যাবার পরেই তার ওই বড় ভাইটা তার ভাবিকে নিয়ে ছোট বোনটাকে ঘুমের ঘরে একা রেখে বিদেশে চলে যায়। কারণ কি জানেন, ওই যে কার অ্যাক্সিডেন্টে তার বাবা মা দুইজনই মারা গেছে। এই মেয়েটা না ওই সময় তার বাবা মার মৃত্যু সহ্য করতে পারে নাই, আর তারপর থেকে তার মাথায় সমস্যা দেখা দিছে। এই ধরেন একটু পরপরই সবকিছু ভুলে যায়। আর তাছাড়া শারীরিকভাবেও অনেকটাই অসুস্থ। আর আপনি তো মনে হয় সবই শুনছেন। তাছাড়া ও একটু আগেই তো বললো ওর বুকের ভিতর নাকি একটু পরপরই ব্যথা করে, আর ও তো শারীরিকভাবে অনেকটাই অসুস্থ। এই জন্য ওর বড় ভাই আর ওর ভাবি এই বোঝাটা মাথায় নিতে চায় নাই। এই জন্য এই মেয়েটাকে রাতের অন্ধকারে ঘুমে রেখে তারা বিদেশে চলে গেছে। আর তারপরেও তারা কি করছে জানেন, এই মেয়ের নামে যত সয় সম্পত্তি ছিল সেগুলো তারা তাদের নামে লিখে নিয়ে গেছে। কারণ ও তো কিছুই জানে না, ওই যে একটু পরপরই সবকিছু ভুলে যায়। তাই আমরা এই এলাকার যত মানুষ আছি সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে ওকে একটু সহযোগিতা করব। কারণ ও তো কোনো কিছুই মনে রাখতে পারে না, একটু পর পরেই সবকিছু ভুলে যায়। আর একটা কথা ভাইয়া, ও সবকিছু ভুলে যায় দেখে আমরা এই সুযোগটাই কাজে লাগাইতেছি। এই ধরেন কোনো কিছু নিতে আসলে আমরা ওজনে বেশি দিয়ে দেই, তাছাড়াও বেশি দাম আসলে আমরা কম দাম রাখি, আবার কিছু টাকা বেশিও দিয়ে দেই। এই যে দেখলেন আজকে কিছু টাকা বেশি দিয়ে দিছি, এভাবেই সহযোগিতা করি। আর এ তো মনে করে কি আমাদেরকে ভুলে মনে হয় টাকা বেশি দিছে।
বাহ, আপনারা তো সবাই মিলে ভালো একটা উদ্যোগ নিছেন। আচ্ছা, এতে করে কি আপনাদের কোনো লস হয় না?
না ভাইয়া, লস হয় না। আর আপনি তো জানেন মানুষের জন্য কিছু করলে আল্লাহ পাক স্বয়ং নিজেই তার জন্য কিছু করে। আর একটা কথা জানেন ভাইয়া, যখন থেকে আমি ওই মেয়েটাকে সাহায্য করি তখন থেকে আমার ব্যবসায় অনেক লাভ হয়। এই ধরেন আগে আমি বেচা কিনা করতাম 400 থেকে 500 টাকা, আর এখন প্রতিদিন বেচা কিনা হয় 4 থেকে 5 হাজার টাকা। আর এখন যদি আমার এই ব্যবসা থেকে আমি দৈনিক ওকে 500 টাকা করে দেই, তাতে আমার কোনো লস নেই।
সবই বুঝলাম, তারপর আপনাদেরকে একটা কথা বলার আছে। তাকে যদি আপনারা হেল্প করতেই চান, এভাবে কেন, সরাসরি তো করতে পারেন।
আপনি ঠিক বলছেন ভাইয়া যে আমরা ওকে সরাসরি হেল্প করতে পারি, কিন্তু ওই যে ওর লোভী বড় ভাই ওর বোনের থেকে তো সব সয় সম্পত্তি নিয়েই গেছে। আর এখন যদি জানতে পারে, আর ওর কাছে এত এত টাকা থাকে, আর আমরা তো সবাই কম বেশি সাহায্য করেই থাকি, আর এই টাকা পয়সার কথা যদি ওর বড় ভাই জানতে পারে তাহলে ওর বড় ভাই এসে এই টাকাগুলোও নিয়ে যাবে। তাই তো আমরা ওকে এসব মিথ্যা বলেই সাহায্য করি। আর তাছাড়া ওই মেয়েটা একটা মেয়ে হিসাবে অনেক ভালো, কারণ ও সরাসরি কোনো মানুষের কাছ থেকে সাহায্য নিতে চায় না। এই জন্য আমরা সবাই মিলেই ওকে এভাবে সাহায্য করি।
বাহ বাহ ভাই, আপনাদের মানবতা দেখে তো সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমারও যদি সেরকমভাবে আল্লাহ তাআলা কোনো সময় অর্থ সম্পদ দেয়, তাহলে আমিও আপনাদের মতো গরিব অসহায়দের পাশে দাঁড়াবো। তবে ভাই, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে আপনাদেরকে এভাবে গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে থাকেন, আমি সবজিগুলো তাড়াতাড়ি করে বাসায় নিয়ে যাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসুন আমরা সকলেই গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।